হ্যালো ফ্রেন্ডস, তো আজ হচ্ছে আমার ননদের birthday. তো সবাই তোমরা ওকে উইশ করো, ওকে সারা জীবন যেমন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে পুরো বসে আছে রেডি হয়ে। তো সেরকম কিছু হচ্ছে না, ছোট একটু পার্টি হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখো birthday গার্ল, আর
নাম লিখে নিচে।
তো এখনো কেক কাটা হয়নি, তো হবে, ঠিক আছে। তো ওকে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো।
একটু এটা রাখবো আর মা দেখাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Mousumi, happy. কি অবস্থা করেছে দেখো সবাই। ও
দেখতেই পাবে না।
যখন বিশ্বকাপ তখন ভাবনা কিসের? Just maximise.
সাউন্ডটা কম এটা।
ঠিক আছে, না ঠিক আছে।
কই যাবো?
তোর সাজের পাহাড় বড়ই আমার লাগে রে ভালো, তোর সাজের পাহাড় বড়ই আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল।
মুখে কই বলো।
তোর জন্যে সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্যে সাজতে আমার লাগে রে ভালো। ঝলমল
শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল।
ওইটা জোর জোর বল।
একটা একটু বসে শাড়ি তোর ঝলমল। দাঁড়ায় দাঁড়ায় হলে ভালো হতো।
চুলে খোপাই বাঁধা ফুলে, কি জাদু কি মধু চোখের কাজলে।
এই মন করেছে চুরি, এই মন সারা ভুলতে কি আর পারি?
আমার মনে লাগে যে গেল, তোর প্রেমের নেশায় আমার মনে লাগে যে গেল। ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল।